হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আজকে রবিবার আর প্রেশারের সিটি মানে আজকে কী রান্না হচ্ছে। দেখো, আজকে তো এমনিই রবিবার, আর তার মধ্যে আজকে আবার জামাই ষষ্ঠী। তো চলো আজকের প্রিপারেশনটা তোমরা নিজেরাই দেখে নাও।
দেখো, এখানে আমার মশলা করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ে এখন গোটা গরম মশলা দিয়ে তেলটাকে গরম করে তাতে মশলাটা দিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কা বাটা, আর আলুটাকে ভেজে তুলে রেখেছি। এবার মশলাটাকে ভালো করে ভাজবো। তার মধ্যে দিলাম জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ পাউডার, আর নুন আর মিষ্টিটা আমি আগেই দিয়ে রেখেছিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে ভাজবো, মানে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে।
এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে তেল বার হওয়া অবধি আমি ওয়েট করব, মানে মশলাটাকে ভাজবো ভালো করে। কারণ যে কোনো রান্নার আগে মশলাটাকে ভাজলে তার ফ্লেভারটাই আলাদা হয়। আর আমি অনেক দিন পর রান্না করছি, খুব গরম কিন্তু ভালোই লাগছে রান্না করতে। এরপর আমি মশলাটার মধ্যে মাটনটা অ্যাড করে দিলাম। মাটনটাতে আগেই নুন হলুদ মাখানো ছিল আর তেল মাখানো ছিল। এরপর মাটনটা ভালো করে কষবো। ভালো করে কষার পর আমি ঢাকা দিয়ে দিয়েছি, কারণ এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো। মাটন আমি আসলে রান্না করি না, তো অনেক দিন পর করছি, জানি না কেমন হবে। কিন্তু রবিবার দুপুরে আর স্পেশালি জামাই ষষ্ঠী, সেখানে লাল লাল ঝোল ঝাল ঝাল মাটন হবে না, এটা তো মানাই যায় না। সেই জন্য আমি আজকে নিজে থেকেই রান্না করছি। তো এটা ভালো করে কষাবো এখন ঢাকা দিয়ে দিয়ে, মানে হালকা আছে আস্তে আস্তে করে এটাকে করতে থাকবো। এরপর আমি মাংসটার মধ্যে আস্তে আস্তে করে আলু দিয়ে দিলাম, কারণ আলুটা দিয়ে এবার আমি কষাবো। দেখো, আলুটা দিয়ে আমি এখন কষাচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি হালকা আছে মাংসটাকে পুরো কষাবো, যতক্ষণ না মাংসটার ভেতরে ভালো করে মশলাটা ঢুকছে। দেখতে পাচ্ছ যে অলরেডি মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। মাংস থেকে তেলটাও বেরিয়ে এসেছে।
এবার আমি জল গরম করব, কারণ ঠান্ডা জল দেবো না। আর গরম জল করে তার ভেতর মাটনটা দিয়ে মোটামুটি দশটা প্রেশার কুকারে সিটি পড়েছে, তারপরেই আমি ওটা নামিয়েছি। নামানোর পরে দেখো এরকম লাল লাল ঝোল হয়েছে মাটনের, দেখেই তো লোভ লাগছে, তাই না? তো তোমরা কে কী খেলে প্লিজ আমাকে কমেন্ট করো। আর এই দেখো আজকে হলো সানডে স্পেশাল মাটনের ঝোল। আমি জানতাম না কেমন হবে, তো এবার আমি খেতে বসেছি। প্রথমে একটু টেস্ট করে দেখব যে কেমন হয়েছে, কারণ আমি কোনো টেস্টই করিনি রান্নার সময়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কাদের মাটন কষা ভালো লাগে আর কাদের মাটনের পাতলা ঝোল ভালো লাগে, ঠিক আছে? তো খুবই গরম ছিল, সেজন্যই আমি খেতে পাচ্ছিলাম না তখন, অনেকটাই গরম ছিল, মানে প্রেশার কুকার থেকে নামেই আমি খেতে বসে গেছি। তো খেয়ে তো আমার দারুণ লেগেছে, জাস্ট সমস্তটাই পারফেক্ট পুরো।